স্কটল্যান্ডের এই গোপন রত্ন, এখানে ঢুকেই মনে হচ্ছে যেন টাইম মেশিনে করে চলে এসেছি শত বছর পেছনে। এর প্রকৃতি যেমন সুন্দর, তেমনি এর ইতিহাসে লুকিয়ে আছে রহস্য আর ভয়ের কাহিনী। কি সেই ভয় আর কি সেই কাহিনী? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I am Iftekhar Asif from Scotland. Welcome to my another vlog. বলে তো স্বাগতম। আর আজ এই ছোট্ট ব্লগে আপনাদেরকে নিয়ে যাচ্ছি স্কটল্যান্ডের একটি গোপন রত্নে।
এই ছোট্ট টাওয়ারের রয়েছে এক অসাধারণ ইতিহাস।
এখানে ঢুকতেই মনে হলো যেন টাইম মেশিনে করে চলে এসেছি শত বছর পেছনে। সবুজ গাছপালা, প্রাচীন ধ্বংসাবশেষ আর পাখিদের মিষ্টি কলরব আর কোনো এক অবলা নারীর কান্না। আসলে এসব কিছু না, একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম। Cammo Estate একসময় ছিল এক ধনী পরিবারের জমিদার বাড়ি। সতেরোশো শতকে তৈরি এই বাড়ির এখন যেটুকু আছে সেগুলো এক একটা যেন ইতিহাসের অনেক বড় সাক্ষী। এই ধ্বংসস্তূপগুলো কিন্তু দেখতে যতটা পুরনো ততটাই রোমাঞ্চকর। এই জায়গাটা শুধু ইতিহাস নয়, প্রকৃতির এক অনন্য স্বর্গ।
আমি বাংলাদেশে থাকাকালীন অবস্থায় এইভাবে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হতো যখন আমি পাখি শিকারের জন্য বের হতাম।
এর ইতিহাস শুরু হয়েছিল ষোলোশো তিরানব্বই সালে। তারপর উনিশশো পঁচাত্তর সালে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে এবং উনিশশো উনআশি সালে কোনো এক কারণে এই বাড়িটি আগুনে ক্ষতিগ্রস্ত হয়। চলে যাব অজানা গল্পে। এই ধ্বংসাবশেষগুলো শুধু ইট পাথর না, এখানে জমে আছে শত বছরের ইতিহাস আর কিছু অজানা গল্প। স্থানীয় লোকেরা বলেন, মাঝরাতে নাকি এখানে দেখা যায় এক সাদা কাপড় পরা মহিলা। হয়তো সে অপেক্ষা করছে আমার জন্য, তোমার জন্য, নয়তোবা তার কোনো স্বামীর জন্য। প্রকৃতি যেমন সুন্দর, ইতিহাসের রহস্য তার চেয়েও ভয়ঙ্কর।
বর্তমানে এখানে শুধু আমি একা, আর কেউ নেই আশেপাশে। আমার আশেপাশে এখানে কেউ নেই, শুধু আমি একা। ও মাই গডনেস।
স্কটল্যান্ডের এই অজানা জায়গা, এখানে নাকি রাত হলেই শোনা যায় অদ্ভুত শব্দ, বাতাসে ভেসে আসে কান্নার সেই আওয়াজ। আঠারোশো তিরিশের দশকে নির্মিত এই টাওয়ারটি একসময় Cammo Estate-এর পানি সরবরাহের জন্য ব্যবহৃত হতো, আর এখন এই ঐতিহাসিক জল টাওয়ারটি ইতিহাসের এক সাক্ষী হয়ে আছে।
আসলে কেউ কি আসে না এখানে ভৌতিক শহরটা দেখতে? এই পুরোটা জঙ্গল বলেন আর পার্ক বলেন, আমি এখন আছি শুধু এই পার্কের মধ্যে একা।
পুরনো অজানা ইতিহাসের এই রাস্তায় হয়তোবা আমি একা হলেও আমি একা নই, হয়তোবা আমার পিছনে চুপি চুপি কেউ হাঁটছে। আজকের ইতিহাস এখানেই শেষ। অজানা গল্প কম হলেও বেশ। অজানা গল্পের এই ব্লগটি ভালো লেগে থাকলে আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।